যদি কখনো তোর বাপের সাথে দেখা হয় তাহলে শুধু একটা কথাই বলবো।
কি বলবা?
কাকু, আপনার ছেলে তো মার্কেট করতে আসে না, আসে মাইয়া দেখতে।
দেখো নুসরাত আপা, আপনার বাবার সাথে যদি কখনো আমার দেখা হয় তাহলে আমি আপনার বাবার একটা কথাই বলবো যে কাকু, আপনার মাইয়া তো টিকটকে ভিডিও করতে আসে না, আসে পাঞ্জাবি পরা ছেলেদের পিক নিতে। হ্যালো বন্ধুরা, নাম তো শোনায় হোগা Niloy Sagor team। আজকের ভিডিওর টপিক হচ্ছে নুসরাত। চলুন শুরু করা যাক।
अभी मजा आएगा ना।
আরে ভাই, আমি বুঝলাম না বিষয়টা, সে হাতে মেহেন্দি দিয়ে টিকটকে এসে বলতেছে।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, নুসরাত আপা, আপনার হাতে নখগুলা কেন তো বড়? আপনি কি নেতরের বংশ?
राजनीति से दूर रहना चाहिए।
ঈদের দিন নতুন পাঞ্জাবি পরে অন্তত দুইটা পিক দিও।
আচ্ছা নুসরাত আপা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে টিকটকে এসে বলতেছেন পাঞ্জাবি পরা পিক, পাঞ্জাবি পরা পিক,
ঈদের দিন নতুন পাঞ্জাবি পরে অন্তত দুইটা পিক দিও।
এই পাঞ্জাবি পরা পিক দিয়ে আপনি কি করবেন?
আম্মুকে দেখাইতাম আর কি। বলেন কি?
আচ্ছা নুসরাত আপা, এই পাঞ্জাবি পরা পিকগুলো তোমার আম্মুরে দেখাইয়া তুমি কি করবা?
আমারও একটা বিয়া করতে খুব ইচ্ছা করে।
ও, এই জন্য তুমি টিকটকে এসে পাঞ্জাবি পরা পিকগুলা চাও।
রে ওই কি রে?
হ্যাঁ বলো।
ঈদের সালামি দাও।
আচ্ছা নুসরাত আপা, আমি বুঝলাম না বিষয়টা, আপনি কি টিকটকে ভিডিও করতে আসছেন না ভিক্ষা চাইতে আসছেন? সে যেভাবে টিকটকে এসে সালামি চাইতেছে, আমার মনে হয় সে ভিক্ষা চাইতেছে, মানে টিকটকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঈদের দিন নতুন পাঞ্জাবি পরে অন্তত দুইটা পিক দিও।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
নগদ, বিকাশ, রকেট সবকিছুই আছে।
এটা আমি এখন কি করব?
কিন্তু এই ঈদে সালামি পাঠানোর জন্য একটা মানুষ নেই।
মেয়েদেরকে বলতেছি, ঈদের সালামি নিতে চাও,
বিকাশ নাম্বার দিয়ে যাও।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।
फंस गया सीएम।